চলতি অ্যাশেজে সবচেয়ে ভালো ক্রিকেট ইংল্যান্ড খেলেছে অ্যাডিলেডেই। অস্ট্রেলিয়াকে ৫ দিনই মাঠে রেখেছে বেন স্টোকসের দল, কিন্তু এরপরও ইংলিশদের হার ৮২ রানে। পঞ্চম দিনের দ্বিতীয় সেশনেই ম্যাচ এবং সিরিজ নিশ্চিত করেছে প্যাট কামিন্সের দল। ফলে সম্মানের অ্যাশেজ ট্রফি থাকবে অজিদেরই ঘরে। এমন চিত্র অবশ্য দেখা যায় প্রতি দুবছর অন্তর অন্তর। যখনই ইংল্যান্ড অস্ট্রেলিয়া সফরে যায় অ্যাশেজ খেলতে, তারা হারে বাজেভাবে। অস্ট্রেলিয়ার মাটিতে শেষ ১৮ অ্যাশেজ টেস্টের ১৬টা জিতেছে অজিরা, বাকি দুই ম্যাচ ইংল্যান্ড জিতেছে। ভাববেন না যেন ম্যাচগুলো হয়েছে ড্র। জেনে রাখুন, অস্ট্রেলিয়ার মাটিতে ইংলিশরা শেষবার টেস্ট জিতেছে ২০১১ সালের জানুয়ারিতে। ১৪ বছর ধরে চিরপ্রতিদ্বন্দ্বীর মাঠে কোনো টেস্ট না জেতার বেদনা কেমন, সেটা ইংল্যান্ড ছাড়া আর কারো হয়তো বোঝারই কথা না। শুধু টেস্ট ম্যাচ অথবা সিরিজ হারলেও না হয় কথা ছিল, ইংল্যান্ড বছর বছর ক্রিকেটারও হারায় অস্ট্রেলিয়ায় গিয়ে। ২০১৩-র অ্যাশেজ থেকে চলতি সিরিজের আগ পর্যন্ত হওয়া ৩ অ্যাশেজে কমপক্ষে ৮ জন ইংলিশ ক্রিকেটারের ক্যারিয়ার শেষ হয়েছে অস্ট্রেলিয়ায় গিয়ে। ২০১৩-১৪ অ্যাশেজ ক্রিকেট প্রেমীদের মনে থাকবে মিচেল জনসনের সিরিজ হিসেবে। ৫ ম্যাচে ৩৭ উইকেট নিয়েছিলেন অজি পেসার। ওই সিরিজেই নিভৃতে বিদায় নিয়েছিলেন একাধিক ইংলিশ গ্রেট। ওই অ্যাশেজেই শেষ ম্যাচ খেলেছিলেন কেভিন পিটারসেন আর মাইকেল কারবেরি। সেবারের অ্যাশেজের পর আর কখনো টেস্ট খেলার সুযোগ পাননি বাঁহাতি স্পিনার মন্টি পানেসার। এমনকি সেই অ্যাশেজে মাত্র এক ম্যাচ খেলেই মানসিক অবসাদের দোহাই দিয়ে দেশে ফিরেছিলেন জোনাথন ট্রট। টেস্টে ফিরেছিলেন এক বছরেরও বেশি সময় পর। ২০১৭-১৮ অ্যাশেজেও ৪-০-তে সিরিজ হারতে হয়েছিল ইংল্যান্ডকে। সেই সিরিজেও দলটা হারিয়েছে একাধিক খেলোয়াড়। ওই অ্যাশেজের পর আর কখনো ইংল্যান্ডের সাদা জার্সি শরীরে ওঠেনি টম কারেনের। সেই অ্যাশেজে ৫ ম্যাচই খেলেছিলেন জেমস ভিন্স। অ্যাশেজ শেষে খেলেছেন আরও একটা ম্যাচ, কিন্তু এরপর আর সুযোগ পাননি ইংল্যান্ডের টেস্ট দলে। ইংল্যান্ডের খেলোয়াড় হারানোর মিছিল সবচেয়ে দীর্ঘ হয়েছে ২০২১-২২-এর অ্যাশেজে। ৪ জন ইংলিশ ব্যাটারের ক্যারিয়ার শেষ হয় ওই অ্যাশেজের পর। হাসিব হামিদ এখনও ফিরে আসতে পারেননি ইংল্যান্ড দলে। ক্যারিয়ার শেষ হয়েছে ডাউইড মালান, ররি বার্নসের। টেস্ট খেলার স্বপ্ন শেষ হয়েছে জস বাটলারেরও। একই ধারাবাহিকতায় চলতি অ্যাশেজ শেষে টেস্ট ক্যারিয়ার শেষ হওয়ার ঝুঁকিতে আছেন ইংলিশ ব্যাটার অলি পোপ। ৬ ইনিংসে মাত্র ১২৫ রান করেছেন পোপ, নাই কোনো ৫০ কিংবা সেঞ্চুরি। হয়তো চতুর্থ টেস্টেই জায়গা হারাবেন একাদশ থেকে। আর কখনো ইংল্যান্ড দলে জায়গা পাবেন কিনা সেই প্রশ্নটাও থেকে যাবে। ফয়সাল হাবিব, ৭১।